এই গরমের দিনে একটু ঠান্ডার খোঁজে বেরিয়ে পড়লাম দার্জিলিং ভ্রমণে। তো চলো তোমরাও আমাদের সাথে ঘোরো দার্জিলিং।
বন্ধুরা আমাদের বাস চলে এসছে, এই যে দেখুন লোকনাথ। চলো বাকিটা ওপরে গিয়ে বলছি আপনাদেরকে। বাস ছেড়ে দিয়েছে, এখন আমরা সবাই বেরোলাম। ধর্মতলা থেকে বাস যাবে, কালকে I think সাতটায় পৌঁছানোর কথা আছে যদি লেট না। তো আমাদের এসি বাস ছিল, তো এসি বাসের পার হেড পড়েছে বারোশো টাকা। আর যদি আপনারা স্লিপারে আসতেন এস নন এসি, তো নশো টাকার মধ্যে I think something কিছু পড়তো। এখন আমরা এসেছি কৃষ্ণনগরে, তো এখানে আমাদের ডিনারটা হবে। তো বাস এখানে কুড়ি মিনিট দাঁড়াবে। তো চলো ডিনারটা করে নিই, তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল কি সুন্দর দৃশ্য দেখুন। সকাল পৌনে আটটা নাগাদ আমরা বাস থেকে নেমে পড়লাম শিলিগুড়ি বাস স্ট্যান্ডে। এইটা হলো শিলিগুড়ি বাস স্ট্যান্ড।
বন্ধুরা আমরা শিলিগুড়ি বাস স্ট্যান্ডে নেমে এখন এই জিপটা ধরলাম। তো এটা পার হেড পড়ছে আড়াইশো টাকা করে।
I was waiting till the sky was falling. Held my breath so every single star had a light. On my mind, I never saw it coming. Didn't think you were.
এখন আমরা পাহাড়ের ওপরে উঠছি। তো ঠান্ডা তো এখনো অতটা লাগছে না, কারণ গড়িয়ার গরম, কলকাতার গরম এত তাড়াতাড়ি কমে। তো একদম আমার সাথে থাকো, ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আর আরো আরো অনেক কিছু ইনফরমেশন আমি দিতে থাকবো। বন্ধুরা আমি চলে এসেছি আমরা দার্জিলিংয়ে। এখন আমি বেসিক্যালি টয় ট্রেন যে স্টেশনটা ওখানে আছি।
গাইস জাস্ট একবার দেখুন দৃশ্যটা, কেন এখানে মানুষ আসার জন্য তরপাবে না, তরসাবে না, এত সুন্দর। ওয়াও, আমার তো সব থেকে এই টয় ট্রেনগুলো খুব সুন্দর লাগছে, কিন্তু আমার ব্যাড লাক, আমি এটা চড়তে পারবো না। কিন্তু আমার খুব ইচ্ছা ছিল এটা চড়ার। কোনো ব্যাপার নয়, ভগবান চাইলে হবে।
আমরা রুম নিয়ে নিয়েছি। তো এখানে রুমটা এখন যেহেতু টুরিস্টের সময় চলছে না, তাই জন্য এখন একটু বেশি দাম পড়েছে, সাতাশশো পঞ্চাশ টাকা করে পড়েছে পার নাইট। তো এখানে তোমরা যদি খাবারও নাও তো খাবার পার মানে পার পার্সন দু হাজার টাকা করে পড়ছে। কিন্তু আপনারা চাইলে এখান থেকে মেনু আছে, আপনারা সেখান থেকেও চুজ করে খাবার নিতে পারেন। আর চলো আপনাদেরকে রুমটাকে একবার ছোট্ট করে ট্যুর করিয়ে দিই।
বন্ধুরা এখানে যে পাহাড়ে ওঠে না সবাই, তো সেটা ট্রেনিং চলছে। মা উঠবে নাকি ট্রেনিং করতে? তো চলো ট্রেনিং কেমন চলছে তোমাদেরকে দেখাচ্ছি, কেমন পাহাড়ে ওঠার ট্রেনিং চলছে, চলো দেখাও।
এইটা দেখো, এটা আপনারা দেখতে পাচ্ছেন যে রেড পান্ডা, কত কিউট লাগছে না বলো রেড পান্ডাটাকে। দেখো আমি তোমাদেরকে যতটা পারছি জুম করে দেখানোর চেষ্টা করছি, দাঁড়ান। এই দেখো কত কিউট। এই দেখো আরেকটা এইটার নিচে শুয়েছিল।
Hey guys, তো আজকে আমি সেজে গেছি পুরো নেপালি রঙে। কাছে আসো একটু বন্ধুরা। ওই যে কি একটা ডায়লগ ছিল না বইয়ে, जो चाचा है वही भतीजा है, जो भतीजा है वही चाचा है। চলো অনেক মজা হয়ে গেল। তো বন্ধুরা comment এ জানাও আমাকে কেমন লাগছে। আমি জানি ফানি লাগছে, তাও ফানি বলো না প্লিজ, ভালো করে জানিও comment এ।
জু থেকে আমরা বেরিয়ে গেলাম আমরা চায়ের বাগান দেখতে। এখান থেকে চায়ের বাগানটা একটু দূরে ছিল, তাই জন্য আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে গেলাম।
আর এখন আসলাম আমরা এই চা পাতার বাগানে, কিন্তু আমার লাক খারাপ, আমি এখানেও নামতে পারছি না, আর সাথে বৃষ্টিও পড়ছে। তাই আমি আমার ভাগ্নাকে পাঠিয়েছিলাম ভিডিও করার জন্য, তো ও করে এনেছে, তো ওটা দেখে আপনারা ততক্ষণ এনজয় করুন।
ওয়াও ইয়ার, এখানে দেখার মতন জায়গা। আপনারা বন্ধুরা এখানে না আসলে ফিল করতে পারবেন না। এখানে আমি যে ওপরে বসেছিলাম, তাও যে আমার জায়গাটা দূর থেকে দেখে এতটা ভালো লাগছে। বন্ধুরা আপনারা ভাবুন, যারা আপনারা যদি আসেন এখানে আর এরকম সিঁড়ি থেকে নেমে নিচে গিয়ে আর একটু ফিল করবেন না, এতটা আপনাদের ভালো লাগবে যে আপনাদের লাইফ টাইম এক্সপিরিয়েন্স হয়ে যাবে। প্লিজ বন্ধুরা একবার এসে একবার হলেও দেখে যান। চায়ের বাগান থেকে বেরিয়ে আমরা আসার সময় এই কলেজটি দেখলাম। বন্ধুরা দেখুন তো, এই কলেজটি দেখে কোনো মুভির কথা কি আপনাদের মনে পড়ছে? মনে পড়লে comment এ জানান। আর চলো আপনি আপনাদেরকে বলেই দিই, এই মুভিটা দেখুন। ইয়া আমাদের যে ইয়ারিয়ান মুভিটা আছে, মেহুনা মুভি আছে, আরও কত মুভিতে এই কলেজটাতে শুটিং করা হয়েছিল। দেখুন এই সেই মুভি যেখান থেকে ওই ছাদ, ওই ছাদের ওপর থেকে ইয়ারিয়ান মুভিতে জাম্প করা হয়েছিল। দেখুন কলেজের ভেতরে তো আমি ঢুকতে পারবো না, তাই আমরা ওখান থেকে চলে আসলাম বুদ্ধ টেম্পেলে। এখান থেকেও সেই একই প্রবলেম, আমাদের ডিসেবলদের জন্য এখানেও প্রবলেম আছে সিঁড়ি, তো এখানেও আমি যেতে পারলাম না, তাই এখানে আমার ভাগনাকে পাঠিয়ে দিয়েছিলাম। আর ভাগনারা এখানে গেছিলো। তো এখানে আমাদের গাইডরা বললো যে এই যে টেম্পলটা দেখছেন এই ধারেরটা লাল কালারের, এইটা আমাদের যে নেপালি আছে, ইন্ডিয়ান নেপালি, তারা বানিয়েছিল এটা বুদ্ধদেবের টেম্পলটাকে। তো এই সাইডটা পুরো আমাদের ইন্ডিয়ান নেপালি বন্ধুরা বানিয়েছিল। আর ওই যে দূরে যে দেখতে পাচ্ছেন সাদা কালারের, আর ওইটা বানিয়েছিল চায়না, যে আছে চায়না, চায়নার লোকেরা এই টেম্পলটাকে বানিয়েছিল। তো চলো আপনাদেরকে ওপরে উঠে আরো দেখানো যাক, ভালো করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে প্রত্যেকটা সিঁড়ি যতটা আপনারা উঠবেন ততটাই আরো মন্দিরটাকে কাছে থেকে আরো সৌন্দর্য আপনার যেন চোখে ভেসে উঠবে। যত আপনি সিঁড়ি দিয়ে ওপরে যাবেন না, ততটাই নিচে দেখতে আপনাদের আরো বেশি সৌন্দর্য লাগবে। তাই আমার ভাগনা দেখুন কত ভালো করে ভিডিওটাকে শ্যুট করেছে, ও ধৈর্য ধরে ওপরে উঠে আস্তে আস্তে পুরো ভিডিওটাকে করেছে শুধু আপনাদেরই জন্য বন্ধুরা। তো এতটা কষ্ট করেছে আমার ভাগনা, আমরা সবাই করছি। প্লিজ একটু লাইক comment তো করেই দিয়ে যেতে পারেন আপনারা। তো চলো আগে দেখে যাও ভিডিওটা আমার। এইটা পুরো একদম যখন ওপরে উঠে গেছিল, এই দেখুন বুদ্ধদেবের কত সুন্দর একটা মূর্তি, দেখেই মন ভরে যাচ্ছে তাই না? আরো এই দেখুন গায়ে গায়ে দেওয়ালে কত সুন্দর সুন্দর আকৃতি করে রেখেছে। আর এই চারপাশের দৃশ্যটা ওয়াও, জাস্ট ওয়াও। এখানে দৃশ্য দেখেই মন ভরে যাবে। আপনারা যদি এখানে এক সপ্তাহ কাটান না, তাও আপনাদের যেন মন ভরবে না, এত সুন্দর জায়গা। দেখুন কত সুন্দর সুন্দর মূর্তি বানিয়েছে, কত ভালো লাগে এরকম জায়গাগুলো ঘুরতে।
ওয়াও ইয়ার, ওয়াও জাস্ট। আর এখনকার যে ওয়েদারটা ছিল, এর থেকে আপনারা অক্টোবরের বা নভেম্বরের দিকে যেতে পারেন, ওই সময়টা ওয়েদারটা আরও বেটার থাকে। বুদ্ধ মন্দির থেকে আমরা চলে আসলাম রিফিউজি ক্যাম্প। এখানে তো আপনারা জানেন, যারা রিফিউজি থাকে তারা এই দেশে এসে আমাদের এখানটায় শরণ নেয়। তো এখানে ওনাদের জন্য অনেক থাকার ব্যবস্থা করা আছে, এখানে কাজের ব্যবস্থা করা আছে, যাতে এরা কাজ করে কিছু নিজের রোজগার করতে পারে, সেটারও ব্যবস্থা করা আছে। আর এখানটায় ফটো ফটো রাখা আছে, ওনাদের অনেক জিনিসপত্রও রাখা আছে। চলুন আপনাদেরকে যতটা পাচ্ছি অল্প অল্প করে দেখানোর চেষ্টা করছি, কারণ সব দেখাতে গেলে আপনারা বোর হয়ে যাবেন, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর লেন্দি হয়ে যাবে। তাই অল্প অল্প করে সবটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এত ভালো লাগছিল এখানে, মন ভরে যাচ্ছিল দেখে, জাস্ট ওয়াও ইয়ার।
বন্ধুরা, আপনারা এখানে যদি ঘুরতে আসেন তো চেষ্টা করবেন কারটা বুক করে নেওয়ার। কার বুক করে সাইট সিন করতে গেলে না অনেকটা আপনাদের সুবিধা হবে, আর বেঁচেও যাবে টাকা আপনাদের, অনেক টাইমও বাঁচবে। এখানে শেয়ার গাড়িও আছে, বাট ওটাতে আপনাদের অনেক টাইম চলে যাবে, টাইম ওয়েস্ট হবে। তো আমরাও তো কার বুক করে নিয়েছি। তো এখন কার আমাদের পড়লো সাড়ে তিন হাজার টাকা।
মিরিক লেক দেখে আমরা বেরিয়ে পড়লাম নেপাল বর্ডারে যাওয়ার জন্য, কিন্তু রাস্তায় এত কুয়াশা, আর ড্রাইভারদের এখানে স্যালুট করা উচিত।
বন্ধুরা, এখন আমরা এসেছি নেপালের বর্ডারে। আমার পেছনে দেখতে পাচ্ছ কতটা কুয়াশার মতন দেখাচ্ছে, কিন্তু ঠিক ওই পাহাড়ের নিচেই নেপালের বর্ডার আছে। এইদিকে দেখো কেমন হচ্ছে, চলো আমি আপনাদেরকে দেখাচ্ছি পেছনটা একটু।
এখানে যদি কুয়াশাটা না থাকতো আপনাদেরকে আমি আরও একটু ভালো করে দেখাতে পারতাম, কিন্তু কি করব বন্ধু, আমাদের হাতে তো কিছু নেই। এখানে এতটাই কুয়াশা আছে যে আপনাদেরকে ভালো করে দেখাতে পারছি না, কিন্তু কুয়াশা না থাকলে নিচে ওখানটায় দেখানো যেত। তো আজকের ভিডিওতে তো এতটাই, আপনারা comment এ জানিও কেমন লাগলো, আর আমার সাথে নেক্সট ভিডিওতেও থেকো, অবশ্যই পাশে থেকো, সাবস্ক্রাইব করো।